আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
আজকে আমাদের
আজকে আমরা এখন ঈদের নামাজ পড়তে যাব, তার জন্য আমার ছেলেকে এখন পাঞ্জাবি পরাচ্ছি। এখন পায়জামা পরালাম, পাঞ্জাবি পরাবো।
Hello hello গুলো ছিল
পাঞ্জাবি পরাচ্ছি এখন। আমার ছেলের পাঞ্জাবি ড্রেসটা
পাঞ্জাবিটা কি সুন্দর, কত সুন্দর লাগছে আমার ছেলের, দারুণ লাগছে।
কমেন্ট করে একটু বলবেন কীরকম লাগছে ড্রেসটা আমার ছেলের। তো
এই যে এখন আতর লাগাচ্ছে আমার ছেলেকে।
তো লাগালাম।
বল। ড্রেসটা পর।
আমার মেয়েটার জন্য পরি ড্রেস নিয়েছি, একটু সবাই কমেন্ট করে বলবেন যে আমার মেয়েটাকে কীরকম লাগছে আর কি পরি ড্রেসে। এখন সাজাচ্ছে, সম্পূর্ণটা সাজিয়ে দিবে যখন তখন দেখাবো আপনাদেরকে। ভিডিওটা দেখতে থাকেন। আমাদের শাহনাজ বেগমও সব রেডি হয়ে আছে।
দাঁড়া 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 দাঁড়া, আমি পড়াচ্ছি দেখি, এমনি কর।
भेल तो निकला भेल काहे लगाए थे दोरो भेल भेल
দে ওটা হার দে, আয়
क्या दोरो भेल दियो।
এদিকে উত্তরে মা, একটু থাম, তুই দেখে
লে পরে লে, লিপস্টিকটা পরে লে, সুন্দর লাগবে।
লে, আমি হাত দিয়ে পরাই দিলাম তোকে লিপস্টিকটা, ভালো করে দেখে
পরির ডানাটা লাগা, তারপর তো সুন্দর লাগবে।
এটা জাদু মন্ডা।
ধর ছুরিটা। দাঁড়া না, কিভাবে লাগাতে হয়,
এটা জাদুর। দাঁড়া, এটা হাত ঢুকাবি, দাঁড়া দাঁড়া,
নিচে হবে টানাটা একটু।
ওই সব সাথে। আজকে আমাদেরকে সকালে খুরমা খেয়ে ঈদের নামাজ পড়তে যেতে হয়, তো আমরা এখন খাচ্ছি, আমার ছেলে, আমার মেয়ে, আমি।
লেখা খুরমা খাও।
এখন সময় খাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন আপনার দাদা ভাইরা নামাজ পড়তে গেল, আমিও এখন নামাজ পড়বো। আমিও নামাজের জন্য বিশেষ কিছু সাজিনি, তাহলে আমি নামাজ পড়তে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।